ওয়াইটির প্রিয় ভাই ও বোনেরা এবং ফেসবুক পেজের ভাই বোনেরা, আত্মীয় স্বজনরা, ফ্যামিলির মেম্বাররা, প্রত্যেকের জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হয়তো অনেকেই জানেন যে এখনকার সিচুয়েশনটা একটু মানে একেবারে ক্রিটিক্যাল, মানে এখানে যে ঠান্ডা পড়ে আছে পড়েছে, এই ঠান্ডায় যাকে ধরেছে সে বলতে পারবে কি ভীষণ কষ্ট করে কাটাতে হয়। শোয়াটা পর্যন্ত শোয়া যায় না, এই অবস্থা। যেমন শ্বাসকষ্ট, তেমনি কাশি, তেমনি গলা ব্যথা, কানের নিচে ফুলে কান ব্যথা।
I mean, I just cleaned it this morning and we're piling up our.
যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে চার দিন পরে কিছুটা হলেও আল্লাহর রহমতের বরকতে তোমাদের দোয়ার উসিলায় আহ একটু ভালো লাগছে।
We have like a tree by
যদিও এখনো মানে চোখ জ্বালা পোড়া করছে, কষ্ট হচ্ছে, কিন্তু ওই তিন দিনের তুলনায় একটু ভালো লাগছে। সবাই দোয়া করবে, আর আমি সবসময় সবার জন্য অনেক দোয়া করি।
Say what?
আজকে আমি তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসবো সেটা হলো আমার ছেলে দুইটা বিড়াল পালে, একটার নাম হচ্ছে টেনিডি, একটার নাম হচ্ছে টেঙ্গি।
Oh, they turned a while back. Not the not the one by my house that didn't fully turn yet, but the ones by the highway are all turned.
টেঙ্গিকে প্রথমে এনেছে, তার বোধহয় এক সপ্তাহ দুই সপ্তাহ পরে ট্রেনিডিকে এনেছে। সেই বিড়াল সম্বন্ধে তোমাদের আমি কিছু ভালো লাগা ভালোবাসা কথা বলবো। সেই সাথে আমি আহ মাগরিবের নামাজ পড়ে দোয়া কালাম পড়ে, এশার এখনও আমি পড়িনি, দোয়া কালাম পড়ে আমি টেঙ্গি ও ট্রেনিকে ট্রেনেডিকে নিয়ে একটি কবিতা লিখেছি। তোমরা সেই কবিতাটি দেখতে কেউ শুনতে কেউ ভুল করো না। আর সেই সাথে আমি টেঙ্গির একটা গল্প শেয়ার করব, অভূতপূর্ব ভালোবাসার গল্প। আসলে পশুরাও অনেক ভালোবাসতে পারে, বিশেষ করে বিড়াল, কুকুর এরা। তবে কুকুর আমাদের জন্য আসলে বৈধ না, মানে পবিত্র জিনিস না, বিড়াল পবিত্র। সে যাই হোক, সবই আল্লাহর সৃষ্টি, আর আল্লাহই আমাদেরকে বলে দিয়েছেন কোনটা আমাদের জন্য বৈধ, I mean পবিত্র, কোনটা আমাদের জন্য পবিত্র না। আমাদের নবীজিও বিড়াল অনেক বেশি পছন্দ করতেন। সে যাই হোক, আমি তোমাদের সাথে আমার এইমাত্র লেখা কবিতা টেঙ্গি ও ট্রেনেডি এটা শেয়ার করব। সেই সাথে টেঙ্গির চমৎকার একটা ভালোবাসার ছোট্ট গল্প তোমাদের সাথে শেয়ার করব। কখনো কখনো আমার মনে হয় এদের কাছে মানুষের ভালোবাসা হার মেনে যাবে। কখনো কখনো না, মনে হয় কিছু কিছু পশু আছে। এই বিড়ালের কথাই যদি বলি, আমি তো আসলে বিড়াল এমনিতে পছন্দ করি, আমি ঘাটাঘাটি করতে পছন্দ করি না, কিন্তু এই দুইটা বিড়ালের প্রতি এত মায়া পড়ে গেছে, ওরা এত চমৎকার করে ডাকে, আর ওদেরকে ডাকলে ওরা যে সিঁড়ি দিয়ে দৌড়ে নেমে আসে, একজন মানুষকে অনেক সময় ডেকে এভাবে তাদের কাছ থেকে সাড়া পাওয়া যায়।
আসলে যেটা পশুরা যেমন বিড়াল কুকুর, ওরা আসলে বেইমানি করতে পারে না। ওরা যতটুকু ভালোবাসা পায় ওরা মনে হয় তার থেকে বেশি ভালোবাসে। যাই হোক বন্ধুরা, আমি তোমাদের সাথে আজকে আমার মাত্র লেখা কবিতা টেঙ্গি ও ট্রেনেডি প্রচার করছি। কবিতাটা দিয়ে দিব, সেই সাথে বিড়ালের ছোট্ট, আমাদের বিড়াল দুটা ছোট্ট একটা ভিডিও পেয়ে যাবে। আর কবিতাটা লিখেছি আজকে আমাদের মানে তারিখ হলো এগারো বিশ দুই হাজার চব্বিশ সাল, অর্থাৎ নভেম্বরের বিশ তারিখ। আর আমি কবিতার নাম দিয়েছি টেঙ্গি ও ট্রেনেডি, স্বরচিত, অর্থাৎ আমি নিজেই লিখেছি। আমাদের গৃহের নব অতিথি টেঙ্গি আর ট্রেনেডি, ভাবনার সাগরে ডুবেছ অনেকেই, এরা আবার কে, এসবের মানে কি? মানেটা নিশ্চয় জানবে সকলে, শুরুতেই বললে কৌতূহল থাকবে কি? কেউ বা হয়তো ভাবছ তারা কি তাহলে কোনো বিদেশি অতিথি নাকি? তারা যে অতিথি সন্দেহ নেই তাতে, তাদের এই দুষ্টুমির রাজত্ব যেন পুরো বাড়ি ও ঘরটিতে জয় করে নিয়েছে সবার ভালোবাসা তাদের মায়াভরা দৃষ্টিতে। সে দুজন নয়নবিরাম অতিথি নয়কো কোনো মানুষ, তারা দুটি বিড়াল টেঙ্গি আর ট্রেনেডি, আমার ছেলের ভালোবাসার আপোষ। আজকাল অনেক সময় অনেকেই সন্তান মা বাবার করে না এতটা যত্ন, আমার ছেলে সৃজন কত যে ভালোবাসে তাদের, মনে হয় তারা যেন দুটো তার ভালোবাসার রত্ন। ছেলের কথা না হয় বাদই দিলাম, আমরা কি কম প্রেমে পড়েছি টেঙ্গি ও টেঙ্গি ও ট্রেনেডির? নাম ধরে ডাকতে এমনভাবে দৌড়ে আসে, তখন বুঝি আমাদের প্রতি ভালোবাসা তাদের কতটা গভীর। বিড়াল হলো প্রিয় নবীজির অনেক ভালোবাসার একটি প্রাণী। টেঙ্গি ও ট্রেনেডির প্রেমে তাই সরি টেঙ্গি ও ট্রেনেডির প্রেমে তাই হয়তো আমরাও বিভোর জানেন অন্তর্যামী। লেখিকা জেসমিন আক্তার আখি। আর কবিতা তো শেয়ার করলাম, তার সাথে টেঙ্গির যেটা প্রথম এসেছে, তোমরা আজকে ভিডিও দেখবে, ওইটার গায়ের রং হচ্ছে গোল্ডেন কালার, ওইটা বেশি মায়াবী। আমার তো কতদিন অনেক জ্বর ঠান্ডা, এখনও ঠান্ডা অনেক আছে, আল্লাহর মতো জ্বরটা একটু কমেছে, কাশিটা আজকে একটু কমেছে। আমি গত পরশু দিন মনে হয় রাত দেড়টা বা দুইটা হবে, তখনও তোমাদের ভাইয়া ঘরে আসেনি। আমি নিচের তলায় গিয়েছি যে বাথরুমের সিঙ্কে একটু মাথায় পানি দিই। আমি পানি দিতে গিয়ে টের পেলাম কেউ আমার পিছনে মনে হয় এসে দাঁড়ালো। আমি একটু ভয় পেয়ে গেলাম। বিশ্বাস করো, আমি চোখের পানি আটকে রাখতে পারছিলাম না। আমি মাথায় পানি দেওয়া শেষ করার পরে পিছনে ফিরে তাকিয়ে দেখি টেঙ্গি এমন করে আমার পিছনে এসে বসেছে, আমার দিকে এমন করে তাকিয়ে আছে, মনে হচ্ছিল আমার অসুস্থতার জন্য সে খুব ব্যথিত এবং দুঃখিত। মানে তার খুব সিম্পেথি দেখতে পেলাম চোখটার মধ্যে, চোখ দুটোর মধ্যে। তারপর যখন আমি মাথাটা তার ভালো করে পানি মুছে উপরে উঠবো, সে উপরে উঠে এলো। আসলে পশুরা ভালোবাসতে পারে নিঃস্বার্থভাবে, সব সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের নিখুঁত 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 পরিকল্পনা। আমরা আর কতটুকু বুঝি। যাই হোক প্রিয় বন্ধুরা, কবিতা শেয়ার করলাম, সাথে কিছু কথা বললাম আমাদের টেঙ্গিয়া ট্রেনেডিকে নিয়ে। তোমাদের ভালো লাগলে যেটা করো, লাইক করে চমৎকার করে কমেন্ট করবে। যারা আমার ভিডিওতে আসো তারা তোমরা সবাই জানো আমি তাদের ভিডিওতে যেতে আল্লাহর রহমতে দেরি করি না যখন আমি কমেন্টে যাই, কারণ যদি ভুলে যাই চিন্তা করে আমি ফেলে রাখি না, আমি চেষ্টা করি সাথে সাথে তাদের ভিডিওটা দেখে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে।